বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সরকার পতনের আলটিমেটাম, আন্দোলনের তীব্রতার সঙ্গে বাড়ে সরকারের বল প্রয়োগ, আইন শৃঙ্খলা বাহিনীর নির্বিচার গুলি। শেষমেশ ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালালেও খালি হয়েছে অসংখ্য মায়ের বুক। গণ অভ্যুত্থানে এমন ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের বিচার চলছে ট্রাইব্যুনালে। রাজসাক্ষী সে সময়কার পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন। শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিতে তাকে ট্রাইব্যুনালের কাঠগড়ায় হাজির করা হয় মঙ্গলবার। মামুন বলেন, মূলত চোদ্দ সালের নির্বাচনের পর পুলিশ বাহিনীতে ব্যাপক রাজনীতিকরণ ঢুকে পড়ে। গোপালগঞ্জের পুলিশের দাপটে কোণঠাসা হয়ে পড়েন অনেকেই। সিনিয়রদের পক্ষে জুনিয়রদের নিয়ন্ত্রণে রাখা কঠিন হয়ে পড়ে।
ঢাকা ডিএমপির বেশ কয়েকজনের ওসির নাম উনি বলেছেন, যারা সরাসরি তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ইভেন প্রধানমন্ত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতেন, তাদের কাছ থেকে নির্দেশনা নিতেন। এই যে পুলিশের সাথে সরকারের সরাসরি যোগাযোগ হওয়ার কারণে পুলিশের চেইন অফ কমান্ড ভেঙে পড়ে।
সাবেক এই আইজিপি বলেন, দু হাজার আঠারো সালের নির্বাচন পুরোপুরি নিয়ন্ত্রণ করে পুলিশ। পঞ্চাশ ভাগ ভোট আগেই ভরে রাখতে শেখ হাসিনাকে পরামর্শ দেন তৎকালীন আইজিপি জাবেদ পাটোয়ারি। আর ভোটের দিন পরিকল্পনা বাস্তবায়নকারী পুলিশ কর্মকর্তাদের পরে পুরস্কৃত করে সরকার। জুলাই আন্দোলন প্রসঙ্গে মামুন জানান, সহিংসতার বিষয়ে আগে অবগত ছিলেন না তিনি। আদালতে মামুন বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে বল প্রয়োগ, নিহত আহত হওয়ার ঘটনায় লজ্জিত ও ক্ষমাপ্রার্থী তিনি। প্রসিকিউশন বলছে, হাসিনার বিরুদ্ধে মামুনের সাক্ষ্য গুরুত্বপূর্ণ ডকুমেন্ট।
আজকের এই সাক্ষীর বক্তব্যের মাধ্যমে আমরা এই সমস্ত অপরাধীদের বিরুদ্ধে যে অপরাধগুলো প্রমাণ করার চেষ্টা করছিলাম সেটি একটা মারাত্মক অকাট্য দলিল হিসেবে আজকে উপস্থাপিত হয়েছে। আমরা আশা করছি সামনের দিনগুলোতে একই রকমের অকাট্য অথবা তার চেয়েও শক্তিশালী প্রমাণ আরও আদালত উপস্থিত করব এবং সমস্ত প্রমাণ উপস্থাপনের মাধ্যমে এই মামলাটির একটা চূড়ান্ত নিষ্পত্তি হবে।
সাক্ষ্যগ্রহণ শেষে বুধবার মামুনকে জেরা করবেন আসামিদের আইনজীবী।